আইএসএল এর দল কেমন সাজানো হবে বা দলের ফরমেশন কি হবে বা কোন প্লেয়াররা গেম টাইম পাবে, এটা ঠিক করে দেয় ইস্টবেঙ্গলের CTO অময় ঘোষাল। ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে যখন দল গঠনে বা দলটাকে সঠিকভাবে পরিচালনার জন্য কোচের দিকে আঙুল তোলা হয়, সেই সময় এই অভিযোগ আসছে। রীতিমতো ড্রেসিং রুমে কোচের ওপর প্রেশারাইজ করা হয় কোন প্লেয়ার নামবে বা কোন প্লেয়ার প্রথম ইলেভেনে থাকবে, সাবস্টিটিউট হয়ে কারা মাঠে নামবে। রীতিমতো ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজনকে পুতুলে পরিণত করেছেন ইস্টবেঙ্গল CTO অময় ঘোষাল। তার এত নাকি প্রভাব প্রতিপত্তি হয়ে গেছে ইস্টবেঙ্গল টিমের ওপর, অর্থাৎ গোটা ইস্টবেঙ্গল টিমটাকে ম্যানেজ করেন CTO অময় ঘোষাল। বক্তব্যগুলো একেবারেই আমার নয়, বক্তব্যগুলো জাগো বাংলা এবং সংবাদ প্রতিদিনের যে আর্টিকেলগুলো বেরিয়েছে সেটা নিয়ে আমার মনে হয় একটু ডিসকাস করা উচিত। তাই অবশ্যই প্রথমে কি বক্তব্য আসছে, তোমরা তোমাদের বক্তব্য ওপিনিয়ন, যেহেতু প্রত্যেকটা সমর্থকের তারা ক্লাবের প্রতি এত আবেগপ্রবণ এবং লাস্ট ম্যাচেও প্রায় 17,000 অ্যাটেন্ডেন্স গেছে চেন্নাইয়ের বিরুদ্ধে, যেখানে ইস্টবেঙ্গল 11 নম্বরে একটা টিমের কাছে 3-0 ডাউন হয়। লাস্ট ম্যাচে ইস্টবেঙ্গল কোচ যে ফরমেশন বা যে টিম নামিয়েছিল সেটা কেন নামানো হয়নি নিয়ে যখন প্রশ্ন আসছে, বা লাস্ট কিছুদিন ধরে ইস্টবেঙ্গল কোচ যেভাবে স্ট্র্যাটেজি বারবার পরিবর্তন হচ্ছে সে নিয়ে প্রশ্ন উঠছে, তখন কিন্তু ইস্টবেঙ্গলের প্রাক্তনীরাই কিছুটা সময় দল নির্বাচনের ক্ষেত্রে কোচকে একটু দোষারোপ করেছেন যে কেন চেঞ্জেসগুলো হচ্ছে বা করা হচ্ছে। এবার এই টাইমে কোচ কিন্তু পুরোটাই ইন্ডিভিজুয়াল এরর বলছেন যে কিছু কিছু প্লেয়ারের ব্যক্তিগত ভুলের জন্য দল সাফার করছে। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে যে বক্তব্যগুলো বেরিয়ে এসছে সেগুলো যদি সত্যি হয় তাহলে ইস্টবেঙ্গল ক্লাবের জন্য সমূহ বিপদ অপেক্ষা করছে। তাই এই জিনিসগুলো নিয়ে আমাদের চর্চা করাটা দরকার। প্রথম যে বিষয়টা আসছে ইস্টবেঙ্গল, এ দেখো এই যে বিষয়গুলো সেটা ইস্টবেঙ্গল ফ্যান পেজ টর্চ বিয়ারের তরফ থেকে, টর্চ বিয়ার যারা অত্যন্ত ডেডিকেটেড কাজ করে ইস্টবেঙ্গলকে নিয়ে, তারা কিন্তু পুরো জাগো বাংলা এবং সংবাদ প্রতিদিনের আর্টিকেলগুলো তুলে ধরেছে। সেখান থেকে আমরা একটু দেখে নিই প্রথম বক্তব্যটা আদিত্য আগরওয়ালের, আমরা একটু দেখে নিই।
আদিত্য আগরওয়াল বলছেন, এটা হলো সংবাদ প্রতিদিনের, আমি উল্লেখ করে দিচ্ছি, কেউ যদি বলতো আমাদের দল গঠন খারাপ হয়েছে তাহলে না হয় ব্যর্থতার কারণ বুঝতে পারতাম। মাঝে মাঝে আমাদের দল সত্যি দারুণ খেলছে, কিন্তু সমস্যা হচ্ছে এই দারুণ খেলাটা প্রতিদিন হচ্ছে না। মাঝে মাঝে ভালো খেলছি, এরপর হারিয়ে যাচ্ছি। প্রথম 6 ম্যাচে হারাটাই সব থেকে খারাপ হয়েছে। এই মুহূর্তে কিছু করার নেই, দলে চোট আঘাত লেগেই রয়েছে, ফলে বারবার দল পাল্টাতে হচ্ছে। এখন এএফসি আর সুপার কাপের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। আমি ফুটবলের টেকনিক্যাল লোক নই, কোচ এ বিষয়ে ভালো বলতে পারবেন। অর্থাৎ আদিত্য, আমি বক্তব্যটা একটু সংক্ষিপ্ত নিয়ে আসলাম, তোমরা স্ক্রিনটা পজ করে পুরোটা পড়ে নিতে পারো বা টর্চ বেয়ারের পেজে গিয়ে পড়ে নিতে পারো পুরো বক্তব্যটা আদিত্য আগরওয়ালের। আদিত্য আগরওয়াল বলছে আমি টেকনিক্যাল কমিটির কেউ নই, কোচ পুরোটা বলতে পারবে। এবার আসছি দেবব্রত সরকারের বক্তব্য। দলে কিভাবে এই জায়গা থেকে ঘুরে দাঁড়াবে সেটা ঠিক করবেন কোচ, সেটা তো ইনভেস্টার কিংবা ক্লাব ঠিক করতে পারে না। দলের প্রতিটি ফুটবলার, সে বিদেশি হোক বা কিন্তু ভারতীয়, সবাই কোচের পছন্দ মতোই আনা হয়েছে। কোচ এ বি দুরকম তালিকা দিয়েছেন, এবার কোচের পছন্দ অনুযায়ী তালিকায় প্রথমে এ তালিকাভুক্ত প্লেয়ারদের নিতে চেষ্টা করেছি, না পেলে বি তালিকার ফুটবলারদের নেওয়া হয়েছে, কিন্তু সবটাই হয়েছে কোচের পছন্দ মতো। ফুটবলার দলে নেওয়ার সিদ্ধান্ত ইমামি বা ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষে কেউ মাথা গলায়নি। তারপরে কেন ফল ভালো হচ্ছে না সেটা তো কোচই বলতে পারবে, আমরা তো কেবল পেছন থেকে সাপোর্ট দিতে পারি, তার বেশি তো আমাদের কিছু করার নেই। এএফসি পরের রাউন্ডে যে শক্তিশালী দলগুলো রয়েছে এই দল নিয়ে তাদের মোকাবিলা করা খুব একটা সহজ হবে না। দলের নতুন দুজন বিদেশি ফুটবলার সবে এসেছে, তারপর দীর্ঘদিন ম্যাচের মধ্যে ছিল না, দলের সঙ্গে মানিয়ে নিতে একটু সময় তো দিতে হবে। ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকারের বক্তব্য। অর্থাৎ আদিত্য আগরওয়াল এবং ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দুজনেই ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজনকে দোষারোপ করেছেন। এবার বিষয়টা, আমার যে পয়েন্টটা, ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজনের দায়িত্বে দল তৈরি হয়নি, দল তৈরি হয়েছে কোচ কার্লোস কুয়াদ্রাতের তত্ত্বাবধানে। এবার একটা প্রশ্ন আমার এখানে, ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত যে টাইমে highest goal scorer, highest assist provider এবং মিডফিল্ডার জিকসন সিংকে সাথে আনোয়ার আলীকে সাইন করানোর কথা বলেছে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট করিয়েছে, এ বিষয়ে হ্যাটস অফ। বাট যখন ইস্টবেঙ্গল হেক্টর উস্তেকে এই টিমের সাথে ঢুকিয়ে আনে বা সাইন করানোর কথা বলে, বা ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাতে যদি পছন্দ, বিএ প্ল্যান বিএ যদি পছন্দ বা প্লেয়ারদের বি তালিকায় যদি হেক্টর উস্তেকে পছন্দ হয় এই টিমের সাথে, তাহলে কেন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এ বিষয়ে প্রশ্ন তুলবে না? সেটাই কিন্তু বড় প্রশ্ন থাকছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কাছে আমার তরফ থেকে। অন্যদিকে দাঁড়িয়ে এই টিমটা অস্কার ব্রুজনের হাতে গড়া না, অস্কার ব্রুজনের হাত ধরে দুই বিদেশি ইস্টবেঙ্গলে এসছে, রিচার্ড সেলিস এবং মেসি বাউলি। লাস্ট ম্যাচে রিচার্ড সেলিস জঘন্য মিস করলেও তার মধ্যে কোয়ালিটি আছে, তিনি টিমটাকে চার্জ আপ করতে পারেন, তার মধ্যে খেলার চেষ্টা রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে মেসি বাউলি এতদিন ম্যাচের বাইরে থেকে এসে ফার্স্ট ম্যাচে প্র্যাকটিস না করেও যে ফুটবলটা খেলেছেন সল ক্রেসপো সেই ফুটবলটা খেলতে পারেনি। এবার আসা যাক অময় ঘোষাল বা সিটিওর কথাতে, যেটা বলা হচ্ছে জাগো বাংলা সংবাদ এর পক্ষ থেকে। একেবারে জাগো বাংলা বলছে যে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজনকে কার্যত পুতুল করে রাখা হয়েছে, ছড়ি ঘোরাচ্ছেন দলের চিফ টেকনিক্যাল অফিসার অর্থাৎ CTO অময় ঘোষাল। অভিযোগ তার দাপট এতটাই যে নতুন বিদেশি নির্বাচনে মতামত দেন তিনি, পছন্দের এক এজেন্টের কাছ থেকে নিম্নমানের বিদেশি সই করান, আনফিট ফুটবলারদের ভিড় বাড়ান দলে, ইস্টবেঙ্গল ক্লাবে যেন রিহ্যাব সেন্টার তৈরি করেছেন। CTO নাকি খেলার আগে কোচকে পরামর্শ দেন, ম্যাচের বিরতিতে রীতিমতো কোচের সঙ্গে ফাইট করেন এটা নিয়ে কাকে নামানো উচিত আর কাকে নয়। এটা একটু আন্ডারলাইন করুন বা কথাটা মাথায় রাখুন, CTO ঠিক করে দিচ্ছে। আর ডাগ আউটে বসে কোচের কানে কানে নাকি নানা মন্ত্রগুপ্তি দেন, কিন্তু একজন পেশাদার কোচ কেন তাকে এত গুরুত্ব দেবেন? ক্লাবের শীর্ষকর্তার প্রশ্রয় রয়েছে এমনটা অভিযোগ। এমনকি ফুটবলারদের কেউ কেউ সিটিওকে নিয়ে নাকি বেশ অসন্তুষ্ট। আইএসএল এ দলের ভরাডুবির পেছনে তিনিও দায় এড়াতে পারেন না। ইনভেস্টার ইমামি ক্লাব টিম ম্যানেজমেন্টের ওপর সব ছেড়ে দিয়েছে, নিজেদের হাত গুটিয়ে নিয়েছে, এ ব্যাপারে তারা নাকি অনভিজ্ঞ, এই রকম একটা বক্তব্য আসছে। তাহলে কেন CTO অময় ঘোষালকে প্রশ্রয় দেয়া হবে? অবশ্যই প্রশ্রয় দেয়া হচ্ছে। কোচের সঙ্গে তিনি কি ডিসিশন নিচ্ছেন এবং তিনি বিদেশি নেয়ার ক্ষেত্রে নিয়ন্ত্রণ করছেন কোচকে, কেন করা হবে? এই প্রশ্নটা ইস্টবেঙ্গল ক্লাব বা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের তরফ থেকে করা উচিত।
eastbengal CTO অময় ঘোষালকে। আমরা শুনেছি বা আমরা জানি ভারতীয় ফুটবলে এজেন্টরা প্রচণ্ড বাজেভাবে ডমিনেট করেন। তো সেখানে দাঁড়িয়ে একজন CTO যদি eastbengal ক্লাবকে কন্ট্রোল করতে পারে বা করার ক্ষমতা রাখে, সেটা eastbengal ম্যানেজমেন্ট, সেটা eastbengal ক্লাবের পারফরমেন্স, সেটা ইস্টবেঙ্গলের ভবিষ্যতের জন্য একটা ডার্ক চ্যাপ্টার হয়ে থাকবে, একটা খারাপ ফেজ একটা ফুটবল টিমের যেতে পারে। কিন্তু যদি এইবার মানে এইভাবে বারবার কোচের ওপর প্রেশারাইজ করা হয়, সেটা কিন্তু জঘন্যতম ঘটনা। এ বিষয়ে eastbengal শীর্ষকর্তা, eastbengal club, eastbengal management যদি সিটিওকে এ বিষয়ে প্রশ্ন না করে, তাকে যদি এ বিষয়ে বা এই দায়িত্ব থেকে না সরায়, তাহলে কিন্তু eastbengal সমর্থকরা সরাসরি অসন্তোষ প্রকাশ করবেন eastbengal ম্যানেজমেন্টের ওপরে, যেটা এই মুহূর্তে শুরু হয়ে গেছে। তোমরা এ নিয়ে কি ভাবছো? সত্যি কি অময় ঘোষাল এটা পুরোপুরি মানে ডমিনেট করছেন, নাকি পেছনে আরও কিছু অসাধু ব্যক্তি রয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।